আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
বিশেষ ট্রাভেল পাস নিয়ে সুখবর দিলেন মালয়েশিয়ান সরকার। গতকালকে মালয়েশিয়া অর্থ বছর দুই হাজার ছাব্বিশের বাজেটে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম স্যার একটি ঘোষণা করেছেন। আসলে এটা সকলের জন্য সুখবর, বিশেষ ট্রাভেল পাস। মালয়েশিয়াতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মাল্টিপল ভিসা ছিল ছয় মাসের, এখন সেই ভিসাটাকে এক বছর করেছে। মানে হচ্ছে কোনো এক ব্যক্তি যদি মালয়েশিয়াতে বৈধভাবে প্রবেশ করে সে ছয় মাস থাকতে পারবে। আর এর আগে ছিল হচ্ছে ছয় মাস, বাট এখন এক বছর থাকতে পারবে। এখন এক বছরের মধ্যে আপনি যে যে কয়বার দেশে যেতে পারবেন, আসতে পারবেন। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা টেকনিক। মালয়েশিয়া বৈদ্যুতিক ইলেকট্রনিক কাজের জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন উদ্যোগ দেখাচ্ছে। সেক্ষেত্রে অনেক ব্যবসায়ীরা মালয়েশিয়াতে এসে বিভিন্ন ব্যবসায়ী টাকা ইনভেস্ট করার জন্য খুবই ইন্টারেস্টেড, যার জন্য তাদের ছয় মাস বাড়িয়ে এক বছর করেছে। ইচ্ছা করলে তারা মালয়েশিয়াতে যে কোনো সময় যাতায়াত করে তাদের ব্যবসা বাণিজ্যতে এখানে ইনভেস্ট করতে পারবে। এটার উপরে হিট করে কিন্তু এই যে টেকনিকটা করেছে, এটা মালয়েশিয়ার জন্য কিন্তু অনেকটা বেটার হবে। শুধু মালয়েশিয়ার জন্যই নয়, এটা বিভিন্ন দেশে যারা এই মাল্টিপল ভিসাতে আসবে, আপনারা সকলে বুঝতেছেন যে মাল্টিপল ভিসা কি। যেমন আপনি আজকে একটা ভিসা উঠাইছেন, সেই ভিসার মেয়াদ ছয় মাস থাকবে। এই ছয় মাসের মধ্যে আপনি মালয়েশিয়াতে এই একটা ভিসাতেই যতবার খুশি অতবার আসতে পারবেন। সো ওইটাই এখন এক বছর করেছে। যখন ভিসাটা উঠবে সেখানে ওয়ান ইয়ার লেখা থাকবে। এই ওয়ান ইয়ারের মধ্যে আপনি মালয়েশিয়াতে যতবার খুশি যেতে পারবেন, আসতে পারবেন। এর জন্য এক্সট্রা আর কোনো আপনার ভিসা উঠাইতে হবে না। দেন এর উপকারিতা হচ্ছে যারা মালয়েশিয়াতে ব্যবসা করতে চাচ্ছে বা বিভিন্ন ব্যবসায়ীকে ইনভেস্ট করতে চাচ্ছে, তারা যাতে অবজারভেশন করে, অ্যানালাইসিস করে তারপরে এইখানে টাকা ইনভেস্ট করতে পারে। শুধু তাই নয়, নতুন বাজেটে আরো বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। বিশেষ করে নিয়োগকর্তাদের ভিসা, যেই কোম্পানিতে যত বেশি ওয়ার্কার থাকবে তাদের লেবির টাকাটা তত বেশি আসবে। এটা নিয়ে আরো খোলাসা একটি তথ্য আপনাদেরকে দেবো ইনশাল্লাহ রিসেন্টলি। তো যেহেতু এই মুহূর্তে মালয়েশিয়াতে আবার আরো একটা বিষয়, শুধু তাই না, মালয়েশিয়াতে ব্যবসায়িক ইনভেস্ট করে যদি তারা লং টাইম থাকতে চায়, মিনিমাম তিন মাস থাকতে পারবে, তিন বছর থাকতে পারবে। তিন বছর থেকে তারা সে কাজ করতে পারবে, অনায়াসে চলাফেরা করতে পারবে কোনো রকম জটিলতা ছাড়া। এটা মালয়েশিয়া যেমন তাদের নিজের সুবিধার্থের জন্য এই সুযোগটা দিয়েছে, এবং এই সুযোগটা আবার অনেকেই বিভিন্ন ব্যবসায়িক পারপাসে ব্যবহার করবে। এই সুযোগটা আবার কিছু অসাধু বা ভালো মানুষও ব্যবহার করবে। আসলে কিভাবে আপনাদের বুঝাইবো, যারা অনেকেই আন্ডারওয়ার্ল্ডের ব্যবসা বাণিজ্য করেন বুঝতে আছেন, ওই সকল ব্যবসায়ীরা মালয়েশিয়াতে যাবে আসবে যাবে আসবে এবং মালয়েশিয়া থেকে বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে বিক্রি করবে। যাই হোক, যেহেতু এত বড় সুবিধা দিয়েছে এবং ভালো একটা লক্ষণ, এটা যাতে কেউ অপব্যবহার না করেন, আপনারা দয়া করে অপব্যবহার করবেন তো আপনি তো বিপদে পড়বেন, বরঞ্চ বিভিন্ন দেশের সম্মান হানিটা পর্যন্ত হবে। আমরা কিছুদিন আগে দেখেছি যে মাল্টিপল ভিসা, সকল দেশের মাল্টিপল ভিসা ছিল, বাট বাংলাদেশিদের জন্য কোনো মাল্টিপল ভিসা ছিল না। যখন মাল্টিপল ভিসাটা চালু করেছে তখন কিন্তু একটা প্রবাসী যখন এক বছর কাজ করার পরে কিন্তু সে যেতে পারে না, অনেকটা প্রবলেম হয়, দুই বছর তিন বছর পরে যায়। দেন এই সুযোগটা অনেকে কাজে লাগিয়ে দুই মাস এক মাস পর পরে দেশে যাচ্ছে এবং বিভিন্ন চক্রের সাথে জড়িত হয়ে চোরাচালানে লিপ্ত হচ্ছে। সো আমরা যাকে যেই সুবিধাটা দেবে সেই সুবিধাটাই গ্রহণ করব। আর এটার পরিপ্রেক্ষিতে আরো অনেক বিষয় আলাপ আলোচনা হয়েছে মালয়েশিয়া শ্রমিকদের নিয়ে। আমরা এই বিষয়টা পর্যায়ক্রমে এক একটা ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। তো প্রবাসী dot com YouTube channel, Facebook পেজের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনারা কন্টিনিউ সত্যের পথে এবং সত্য তথ্যগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।